সুপ্রভাত বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি পুরী স্বর্গদ্বারে যে চৈতন্যদেবের যে স্ট্যাচু আছে সেই সামনে দাঁড়িয়ে আছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা চলে গেছে মোহনার দিকে, আর এটা চলে গেছে এই যে এইদিকে যে রাস্তাটা দেখছেন এই রাস্তাটা চলে গেছে মন্দিরের দিকে। আর এই যে এবার যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা চলে গেছে সোজা পুরী স্টেশনের দিকে। তা আমরা আজকে আমাদের গন্তব্য ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘে কেমন ব্যবস্থা থাকার, প্রসাদের, এই যে এই সেই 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 এইটা সম্পূর্ণটাই আপনাদের দেখাবো। এই যে রাস্তা, এই রাস্তা ধরে একটুখানি 10 গজ এগোলেই হলো ভারত সেবাশ্রম সংঘ। আমরা এই যে আমি এখন দাঁড়িয়ে আছি ভারত সেবাশ্রম সংঘের গেটের সামনে। আমরা এখন আস্তে আস্তে ভেতরে ঢুকবো। আর আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijatri Satya. আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। সামনেই রয়েছেন যুগাচার্য স্বামী শ্রী শ্রী প্রণবানন্দের মন্দির। ভারত সেবাশ্রম ঢুকেই একদম সামনাসামনি এই মন্দির দেখতে পাবেন। চলুন আগে গিয়ে আমরা আচার্যদেবকে দর্শন করি। দর্শন করার পর আপনাদেরকে অন্যান্য সব কিছু দেখাবো। আমরা এখন মন্দিরে প্রবেশ করছি। এই যে আচার্যদেব, এই আচার্যদেবের সকাল, দুপুর, সন্ধে এখানে পুজো হয়, আরতি হয়। আপনারা যখন এখানে থাকবেন তখন এই মন্দিরের আরতি, ভোগ আপনারা দর্শন করতে পারবেন, সেই প্রসাদও আপনারা পাবেন। এই যে মন্দিরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই।
আর এই মন্দিরের, আচার্যদেবের মন্দিরের বাঁদিকেই রয়েছে বাবা ভোলানাথের মন্দির, শিব মন্দির যাই বলুন না কেন, এই এখানে বাবা ভোলানাথ বিরাজমান। চলুন বাবা ভোলানাথকে দর্শন করি। এই যে বাবা ভোলানাথ এখানে বিরাজমান। এখানেও সকাল সন্ধে বাবার ভোলানাথের পুজো হয়, আরতি হয়। এই যে দেখুন, এটা হলো যাত্রী নিবাস। এটা হলো একটা দিক আর কি, আরও আছে যাত্রী নিবাস এখানে, তার একটা অংশ এই এপাশটা রয়েছে। আর সামনেই এটা তো আচার্যদেবের মন্দির বাদিকটা, আর এদিকে বাবা ভোলানাথের মন্দির। আর এই সামনেও একটা মন্দিরই বলতে পারেন এটা। এটা সংঘ নেতা শ্রীমৎ আচার্যদেবের বিশ্রাম মন্দির। এই দেখুন, সংঘনেতা শ্রীমৎ আচার্যদেবের বিশ্রাম মন্দির এটা। আপনারা যখন পরিবার পরিজন নিয়ে পুরীতে আসবেন, এই ভারত সেবাশ্রম সঙ্গে হলো একটা নিশ্চিন্ত আশ্রয়। এই যে এখানেও রয়েছে একটা সুবিশাল যাত্রীনিবাস। এই যাত্রীনিবাসে থাকা এবং কীভাবে মানে কী ধরনের রুম আছে বা পয়সা কী টাকা পয়সা লাগে, এগুলোর ব্যাপারে আমি কিছু বলবো না। এখানে স্বামীজির সাথে কথা বলবো, এই সম্বন্ধে স্বামীজি যা বলার বলবেন। আমরা এখন যাচ্ছি। দেখুন, এখানে রয়েছে প্রসাদ গৃহ, সামনেই রয়েছে প্রসাদ গৃহ।
এই যে প্রসাদালয়, এটা হলো এখানে এর ভেতরে বসার জায়গা আছে। এখানে বসে সমস্ত যাত্রীরা যারা এখানে থাকেন তাদের প্রসাদ গ্রহণ করেন। আর এই তার বাঁদিকেই রয়েছে রন্ধনশালা, এই বাঁদিকটাতে রন্ধনশালা। আর তার পেছনেই যেটা একটা অর্ধনির্মিত যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাও একটা যাত্রীনিবাস তৈরি হচ্ছে। এটাও সুবিশাল, এই যাত্রীনিবাসটাও সুবিশাল, এটাও প্রায় সমাপ্তির পথে। আশা করা যায় অল্প দিনের মধ্যেই এটাও যাত্রীদের থাকার উপযুক্ত হয়ে যাবে। আমরা এখন ঢুকছি ভারত সেবাশ্রম অফিস ঘরে, যেখানে থেকে আপনাদের সমস্ত ইনফরমেশান মহারাজ দেবেন। আপনারা এখন মহারাজের মুখ থেকেই সব শুনুন। আমি এখন মহারাজের অনুমতি নিয়ে তার ঘরের ভেতরে প্রবেশ করছি। আমি এখন দাঁড়িয়ে আছি পুরী ভারত সেবাশ্রম সংঘের অফিস ঘরে। যিনি মহারাজ যিনি দায়িত্বে আছেন তাকে অনুরোধ করব যে এই আশ্রমের থাকা এবং প্রসাদের ব্যাপারে কিছু বলার জন্য, যাতে যাত্রীরা যখন আসবে তখন তারা নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন এবং এই মহারাজের কাছে এসে তাদের পছন্দ মতন রুম নিতে পারেন। সেই রুমগুলো কেমন হয় বা কেমন মূল্যে মহারাজরা দেন সেটা আপনারা মহারাজের মুখ থেকেই শুনুন। মহারাজ, আপনাকে অনুরোধ করছি যে এখানে থাকার কি ব্যবস্থা আছে যদি একটু বলেন।
ভারত সেবাশ্রম সংঘ পুরী শাখা শতবর্ষে শুভ পদার্পণ করেছে। এই পুরী শাখায় শতবর্ষ ধরে যাত্রী সেবা করা হচ্ছে। আমাদের এখানে কোনো অ্যাডভান্স বুকিং হয় না।
এখানে যারা আসবে এসে আমাদের অফিসে দেখা করবে, আমাদের যে ঘর আছে যদি তাদের পছন্দ হয় তারা সেই ঘরে থাকবে। তার জন্য আমাদের একটা মূল্য নির্ধারিত করা আছে, তখন তাকে বলে দেওয়া হবে। আর আগে থেকে কোনো অনলাইনে বা কোনো কিছু দিয়ে বা কারোর মাধ্যমে আমাদের বুক হয় না, যদি বুক করেন তাহলে প্রতারিত হবে। এখানে প্রথমে 3 দিনের জন্য আমরা এন্ট্রি করি, তারপর যদি একদিন দুদিন কেউ বাড়ায় তার বাড়িয়ে দেওয়া হয়। এখানে প্রসাদের ব্যবস্থা আছে, সকাল 7টা থেকে 7:30টার মধ্যে কুপন নিতে হয়, 12টায় প্রসাদ গ্রহণ করতে হয়। যারা প্রসাদ নিতে ইচ্ছুক তারা তাহলে ওই নির্দিষ্ট টাইমের মধ্যে কুপন সংগ্রহ করে এবং খাওয়ার নির্দিষ্ট টাইমে আমাদের ভোজনালয়ে গিয়ে পৌঁছাতে হয়। আর না, রাতে আমাদের কোনো ব্যবস্থা নেই, আমাদের দুপুরে একবারই ঠাকুরের ভোগ দেওয়া হয়।
মহারাজ, প্রসাদ কি রাতেও পাওয়া যায়? আর প্রসাদের দক্ষিণাটা কত আছেন?
দক্ষিণা যখন আসবে তখন বলবে দক্ষিণা, এগুলো আগে থেকে কিছু বলা হয় না, কখন কোন বারে কোন এই করে
আচ্ছা মহারাজ, যে আপনাদের এখানে যে রুম আছে তার সব থেকে একদম মানে কম দামের রুম কি আছে একটু?
এসব কিছু বলা যায় না।
আচ্ছা
আপনি কম দামে আমাকে বললাম সেটা পছন্দ করবেন, এসব কথা প্রশ্ন করবেন, এসব আমি বলে দিচ্ছি আপনাকে, তো আমি বলে দিচ্ছি ঘরের, আবার আপনি এসব প্রশ্ন করছেন কেন?
আচ্ছা, ঠিক আছে মহারাজ। আচ্ছা
আপনাকে আমি এক কথায় তো যা খুলে বলে দিচ্ছি, বিভিন্ন টাইপের রুম আছে, সেগুলো আছে।
আচ্ছা মহারাজ মাফ করবেন, আমি এইটা প্রশ্ন করার জন্য, আমি এই প্রশ্ন মানে করতে চাইনি আপনাকে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই সহযোগিতা করার জন্য বা আমার চ্যানেলে যারা দর্শক আছেন তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। আবার আপনাকে ধন্যবাদ মহারাজ। মহারাজের সাথে কথা বলে ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। আর আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijatri Satya. এই ভারত সেবাশ্রম সংঘ থেকে পুরীর সমুদ্রের দূরত্ব খুবই কম, এই 20 গজ হবে আর কি। আপনারা এখানে যখন ভারত সেবাশ্রম সংঘে যখন থাকবেন, এখান থেকে মন্দিরও খুবই কাছে, 1 কিলোমিটারের মধ্যে। আর সবথেকে বড় কথা হলো, আপনি যদি পরিবার পরিজন নিয়ে যখন পুরীতে আসবেন, অনেকেরই একটু দ্বিধাগ্রস্ত থাকে কোথায় থাকবো, কীভাবে থাকবো। কিন্তু আপনি যদি ভারত সেবাশ্রম সংঘে আসেন, আপনি আপনার পরিবার পরিজন নিয়ে নিশ্চিন্তে নিরাপদে আপনি এখানে থাকতে পারবেন। এখানকার মূল্য তো আপনাদের মহারাজরা বলল, এখানকার আমার যেটা মনে হয়েছে এখানকার থাকা মূল্য খুব বেশি নয় এবং দুপুরে প্রসাদের ব্যবস্থাও আছে, মহারাজ বললেন, সেটাও নামমাত্র মূল্যেই ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। যাই হোক, বন্ধু, আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনাদের কাছে একটা অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর বেল বাটনটা পুশ করে রাখুন, যাতে আবার কোনো নতুন ভিডিও আপলোড করলে যাতে আপনার কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যায়। আপনাদের একটা সহযোগিতা আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে এবং সাহস পাবো। আজ এই পর্যন্তই বন্ধু, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। নমস্কার বন্ধু।